যখন এক গ্রামে একটি সিংহ একটি শিশুকে খাওয়ার জন্য ছিনিয়ে নিয়ে পালাল, তখন এক আল্লাহওয়ালা বৃদ্ধ এমন কি করলেন যেটা দেখে পুরো গ্রাম মুসলমান হয়ে যেতে বাধ্য হল, কারণ ওই বস্তি ছিল অমুসলিমদের। এই ঘটনা আপনার ভাবনাই বদলে দেবে। আপনি এমন ঘটনা কখনোই শুনেননি এবং না দেখেছেন। এই ঘটনা দেখা শুরু করার আগে একবার দরুদ শরীফ পড়তে আপনাকে অনুরোধ করা হচ্ছে। এই ঘটনায় ইসলাম এই সুন্দর নামটিকে এত বিখ্যাত করে তুলেছিল যে যারা মুনাফিক, তাদের চিরপাথরের মতো হৃদয় যেন ফুলের মতো নরম হয়ে গিয়েছিল। কিন্তু আল্লাহওয়ালার সঙ্গে এমন কিছু ঘটল যে সবাইকে স্তব্ধ করে দিল। এই কাহিনীটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, প্রিয় বন্ধুরা, এটি আপনার অন্তরে অবশ্যই ছাপ ফেলবে। এক গ্রাম ছিল যেখানে একজন আল্লাহওয়ালা বৃদ্ধ দরবেশ থাকতেন। তিনি খুব নেক ছিলেন। তার মধ্যে বিশ্বের হিংসা লোভ কিছুই ছিল না। যা রব দিয়েছেন তাতেই তিনি সন্তুষ্ট ছিলেন। তিনি জীবনের আসল বাস্তবতা চিনে ফেলেছেন যে মানুষের আসল উদ্দেশ্য এই দুনিয়ায় কি। তার হৃদয় পরিষ্কার, যেন ঝরনা জল। তিনি যখন কথা বলতেন, তার মুখ থেকে সুগন্ধ ছুটত। তার সরলতা অনেককে প্রভাবিত করত। আল্লাহওয়ালা বৃদ্ধ গ্রামের সবাইকে প্রতিদিন নিয়ে মজলিসে বক্তৃতা করতেন, যুবকদের দিন ইসলাম সম্পর্কে সুন্দরভাবে জানাতেন। তিনি তাদের বলতেন যে দিন ইসলাম একটি সুন্দর মতবাদ, যে আল্লাহর পথে চলে আল্লাহ তাকে নিজের করে নেন, কিন্তু আল্লাহ তার পরীক্ষা নেন। মানুষকে ধৈর্য ধরতে হবে, তখনই সে সবই পেয়ে যাবে যা চায়। মানুষ তার খুব সম্মান করত। আল্লাহওয়ালা বৃদ্ধ এমনি এই অবস্থানে পৌঁছেননি, তিনি অনেক সুফিদের কাছ থেকে দিনী শিক্ষা নিয়েছেন। এখন তিনি আল্লাহর কাছাকাছি হয়ে গেছেন। তার ওস্তাদ বলতেন, দিনকে পালন করার জন্য তোমাকে সফরে যেতে হবে এবং এই সফরে অনেক কষ্ট আসবে, সেগুলোকে তুমি ধৈর্যের সঙ্গে মোকাবিলা করবে, তবেই তুমি সেই লক্ষ্যে পৌঁছাতে পারবে। আল্লাহওয়ালা বৃদ্ধ খুব মনোযোগ দিয়ে এই কথাগুলো শুনতেন। একদিন তিনি ঘুমেছিলেন, এক স্বপ্ন দেখলেন, মনে হল যেন একটি জঙ্গল আছে, সেখানে উঁচু উঁচু আওয়াজ শোনা যাচ্ছে। যখন আল্লাহওয়ালা বৃদ্ধ ওই স্থানে গেলেন, তখন সেই আওয়াজ থেমে যায়। এরই মধ্যে তার চোখ খুলে গেল। তিনি বুঝতে পারলেন এই স্বপ্ন কোন দিকে ইশারা করছে, নিশ্চয়ই এমন কিছু আছে যার কাছেই তাকে যেতে হবে। এবং ইশারাটি ছিল, কেউ কোনো বিপদে বন্দী রয়েছে যাকে শুধুই তিনি উদ্ধার করতে পারবেন। আল্লাহওয়ালা বৃদ্ধ অজু করে নামাজ আদায় করলেন, নামাজ পড়ে আবার ঘুমালেন। তাহাজ্জুদ আদায় করলেন। তাহাজ্জুদের পর ফজরের নামাজ পড়ে তিনি গ্রামে আওয়াজ দিয়ে বললেন, হে সব যুবক, আমার কথা শুনো, আমি আল্লাহর পথে সফরে রওনা হতে যাচ্ছি। তোমরা আমার কথাগুলো ভুলে যাবে না। কে জানে আমি কখনো ফিরতে পারব কিনা। আমি তোমাদের সবাইকে আল্লাহর আমানত হিসেবে রেখে যাচ্ছি। শুধু আমার কথাগুলো কখনই ভুলবে না, জীবনে কখনো পরাজিত হবে না। এই বলেই দরবেশ, যিনি একেবারে সরলতাপ্রিয় বৃদ্ধ ছিলেন, রওনা হলেন। তার কাছে ছিল সবুজ রঙের এক পোশাক যা তিনি পরেছিলেন, আর তার সঙ্গে ছিল একটি থলে। থলেটিতে পানির জন্য মাটির একটি পাত্র ছিল, আর লাঠির সাহায্য নিয়ে তিনি এই সফরে রওনা দিলেন। আল্লাহওয়ালা বৃদ্ধ আল্লাহর নাম নিয়ে পথ শুরু করলেন। পথে যেই গ্রাম দিয়ে তিনি গেলেন, সেই গ্রামের লোকেরা তাকে অনেক সম্মান দিল।
এক রাতে তিনি একটি গ্রামে অবস্থান করলেন, পরের দিন সকালে পুনরায় যাত্রা শুরু করলেন। তিনি এমন এক সফরে ছিলেন যার গন্তব্য তিনি জানতেন না, কোথায় যেতে হবে সেটি অজ্ঞাত। তারপর একটি জঙ্গল এলো, যেখানে ভয়ানক গাছপালা ও ঝোপঝাড় ছিল, ভয়ানক আওয়াজ ছিল জঙ্গলের পশু পাখিদের। কিন্তু আল্লাহওয়ালা বৃদ্ধের মুখে কোনো ভয় ছিল না, তিনি নির্ভয়ে জঙ্গল পেরিয়ে গেলেন। তিনি জঙ্গলের ওপারে থাকা একটি গ্রামে পৌঁছে গেলেন। এতে তিনি বেশ ক্লান্ত ছিলেন। একটি ছায়াযুক্ত গাছ পেলেন, গাছের ছায়ায় বসে পানি খেলেন। পানি খেয়ে তিনি ভাবলেন, নামাজের সময় হয়ে গেছে, কেননা নামাজ আদায় করা যাক। তিনি আল্লাহর ইবাদতে মশগুল হয়ে গেলেন। এই সময় কিছু লোক তাকে দেখতে পেল। তারা ওই বস্তির লোক ছিল। তারা বলল, এ কে? এই বৃদ্ধ কি করছে? তারা আজ পর্যন্ত এমন কোনো মানুষ দেখেনি। তাদের ইসলাম থেকে দূরত্ব ছিল, তারা জানতেনও না আল্লাহকে। তারা ইব্রাহিমীয় ধর্ম বা অন্য কোনো পথ অনুসরণ করত, দেবদেবীর উপাসনা করত। তাদের রীতির মধ্যে শিবাই একটি স্থান করে নিয়েছিল। তাদের আল্লাহর মানে এক ঈশ্বরের জ্ঞান ছিল না, তারা দ্বীন থেকে দূরে ছিল। আজ পর্যন্ত কেউই তাদের গ্রামে এসে আল্লাহর পথ দেখায়নি। যে কেউ তাদের গ্রামে ঢুকত, তার ভাগ্য শুধুই মৃত্যু ছাড়া কিছুই না। আল্লাহওয়ালা বৃদ্ধ নামাজে মশগুল ছিলেন, তাদের কথা তিনি শুনলেন না, তাদের আওয়াজ যেন বাতাসের মতো তার উপর দিয়ে কেটে গেল। অবশেষে তারা রেগে উঠল, এ কে যে আমাদের কথা পর্যন্ত শুনছে না? তারা অপেক্ষা করতে লাগল যে ব্যক্তি কাজ শেষ করে উঠবে কখন। তিনি নামাজ শেষ করে সালাম করল, কিন্তু সালামের কোনো উত্তর পেল না, কারণ তারা মুসলমানই নন, তারা বুঝতই না মুসলমান কাকে বলে। আল্লাহওয়ালা বৃদ্ধ জিজ্ঞেস করলেন, তোমরা কে? তারা বলল, এটাই প্রশ্ন আমরা তোমাকে করছি, তুমি কে এবং আমাদের গ্রামে কি করছ? আল্লাহওয়ালা বৃদ্ধ বললেন, আমি মুসলমান, আল্লাহর নেক বান্দা, তার পথেই বের হয়েছি। আমার সফর দীর্ঘ, গন্তব্য জানি না, আমার এ বিষয়ে কোনো খবর নেই। তারা বলল, তুমি মুসলমান? তুমি আমাদের বস্তিতে ঢুকেছ? তোমার তো জানা নেই, এ পর্যন্ত আমাদের বস্তিতে কোনো এরকম ব্যক্তি ঢুকেনি। যদি কেউ ঢুকেই থাকে, তাকে আমরা বিনাশ করে দিই। তুমি এখান থেকে চলে যাও, না হলে তোমার পরিণতি খুবই ভয়ঙ্কর হবে। আল্লাহওয়ালা বৃদ্ধকে তারা খুবই খারাপ ব্যবহার করতে শুরু করল, তবু তার মুখে হাসি ছিল। তিনি বললেন, মনে হচ্ছে তোমাদেরকে পথ দেখাবার কেউ ছিল না। তারা আরও রেগে গিয়ে বলল, কি দেখাবি? তোমার নিজের গন্তব্যও তোমার জানা নেই, তুমি আমাদের কি দেখাবে? আল্লাহওয়ালা বৃদ্ধ বললেন, আমি তোমাদের আল্লাহর পথ দেখাব, যে পথে চললে তোমরা সফলতার দিকে যাবে। আমি জানি তোমরা আমাকে জানো না, তোমরা আমার রবকে জানো না। তারা বলল, তুমি কোন রবের কথা বলছ? আমাদের রব তো আমাদের ঘরে, আর আমরা প্রতিদিন সকালে সন্ধ্যায় তাদের পূজা করি। তুমি কোন রবের কথা বলছ? না, আমরা কিভাবে তোমার কথা মেনে নেব? আল্লাহওয়ালা বৃদ্ধ বললেন, আমি সাত, পরম সাত আল্লাহর কথা বলছি, যিনি এই পৃথিবী সৃষ্টি করেছেন, যিনি আমাদের মানুষ সৃষ্টি করেছেন, আমি তার কথা বলছি।
তারা বলল, আমাদের উপরে তো আমাদের নিজস্ব দেবতা আছেন, আমরা কিভাবে বিশ্বাস করব? আমরা তো আল্লাহকে দেখেছি। আল্লাহওয়ালা বৃদ্ধ বললেন, তোমরা পূর্ণ অন্ধকারের মধ্যে আছো। তারপর তিনি বলল, আচ্ছা, আমাকে তোমাদের দেবতাদের সঙ্গে মিলাও। তারা বলল, হ্যাঁ, তোমাকে আমাদের দেবতাদের কাছে নিয়ে যাব। আল্লাহওয়ালা বৃদ্ধ জানতেন যে তারা মাটির মূর্তি তৈরি করে তাদের উপাসনা করে। যখন তিনি সেই মূর্তিগুলো দেখলেন, তিনি হেসে উঠলেন। এই সময় গ্রামবাসীরা রেগে গেল। তারা বলল, এ আমাদের দেবতাদের অপমান করছে, তোমার সাহস কি করে হল? একে তো তুমি আমাদের গ্রামে বিনা অনুজ্ঞায় ঢুকেছ, দ্বিতীয়ত তুমি মুসলমান, এখন আমাদের দেবতাদের অপমান করছ। তোমার কি জানা আছে তোমার পরিণতি কি হবে? আমরা তোমার বয়সকে দেখে সম্মান রেখেছি। আল্লাহওয়ালা বৃদ্ধ বললেন, এগুলো তোমাদের হাতের তৈরি, তুমি এটিকেই প্রভু ধরেছ, তোমরা কতটা জ্ঞানশূন্য। তারা বলল, এটা কি বলছে? আমরা কিছুই বুঝতে পারছি না। বাস্তবে বৃদ্ধের কথাগুলো তাদের উপর কোনো প্রভাব ফেলছিল না, তাদের বোধে কিছুই ধরছিল না, কারণ তারা জানতে চায়নি তারা কোনো পথে চলছে। তারা নিজেদের হাতের তৈরি মাটির মূর্তিকে রব বলে মেনে নিয়েছিল। আল্লাহ কত বেশি বুদ্ধি দিয়েছেন মানুষকে, তবুও মাঝে মাঝে মানুষ এতই মূর্খ হয়ে যায় যে নিজের রবকেই ভুলে যায় এবং নিজের হাতে তৈরি মাটির মূর্তিকে রব ধরে ফেলে। নাউজুবিল্লাহ। তারা আরও রেগে উঠল, বলল, আচ্ছা, তুমি যদি এমনভাবে বিশ্বাস না করো, চলে যাও, না হলে তোমার পরিণতি খুবই ভয়ঙ্কর হবে। এই সময় তাদের একটি বৃদ্ধ এসে বলল, থেমে যাও, তাকে কোথাও যেতে দিও না। এসে যে আমাদের দেবতাদের অপমান করেছে, আমরা কিভাবে তাকে যেতে দেব? দ্রুত কাঠ জোগাড় করা হোক, বড় একটা কাঠ তাকে উপরে বেঁধে দেয়া হোক, তারপর তার উপর তেল ঢেলে দিলেই আমরা দেখব তার কথাগুলো কোথায় যাবে। তারা বলল, তুমি কি এটা করতে পারবে? আল্লাহওয়ালা বৃদ্ধ হাসলেন এবং বললেন, আচ্ছা, তোমরা আমাকে ওই তেলে নিক্ষেপ করবে, করো, দেখো। এটি দেখে তারা আরও অগ্নিগর্ভ হল, দেখো, এতে তো ভয় নেই। এই সময় গ্রামের আরেকজন অতি বৃদ্ধ লোক তার বাড়ি থেকে বেরিয়ে দৌড়ে এল। তিনি বললেন, এই বৃদ্ধকে কিছুই করবে না, কারণ আমি জানি এটিই সেই ব্যক্তি যে আমাদের অন্তরে এমন কথা ঢুকাবে যে আমরা আমাদের দেবতাদের ঘৃণা করতে শুরু করব। সে আমাদের দেবতাদের থেকে দূরে সরিয়ে নেবে। আমরা তাকে মুছে ফেলব না, আমরা তাকে নিয়মিত কষ্ট দিয়ে রাখব। সে আমাদের দাস হয়ে থাকবে, আমরা যা বলব সে তাই করবে, প্রতিবার এটিকে আঘাত করব। এভাবে তারা আল্লাহওয়ালা বৃদ্ধকে তাদের দাস করে নেয়। কিন্তু তারা তার প্রতি হতে এমন সব নির্মম কীর্তি করছিল যা কেউ কখনো না দেখুক। আল্লাহওয়ালা বৃদ্ধ সহ্য করতেন, ধৈর্য ধরে সব প্রতিহিংসা মেনে নিতেন। কখনোই তিনি কাউকে অভিশাপ দেননি এবং কখনো অভিযোগ করেননি। তিনি জানতেন যে আল্লাহর পথে চললে মানুষকে পরীক্ষা ও কষ্টের সম্মুখীন হতে হয়। এভাবে কোনো ব্যক্তি রবের প্রিয় বান্দা হয়ে যায় না।
যখন আল্লাহওয়ালা বৃদ্ধ নামাজ পড়তেন, রাব্বে করিমের ইবাদতে মগ্ন থাকতেন, তখন তারা তাকে উপহাস করত, চিৎকার করে তার নামাজে বিঘ্ন ঘটাত, এমনকি তাকে পাথর দিয়ে আঘাত করত। আল্লাহওয়ালা বৃদ্ধ ধৈর্যের সঙ্গে সব সহ্য করতেন। কখনো কখনো তারা তার লাঠিটা এমনভাবে নেড়ে দিত যাতে তিনি পড়ে যান। যখন আল্লাহওয়ালা বৃদ্ধ পড়ে যেতেন, তারা উপরে থেকে কাদা ছুড়ে দিত, প্রতিবারই তাকে তীব্র কষ্ট দিত। কিন্তু আল্লাহওয়ালা বৃদ্ধ নীরবভাবে সব সহ্য করতেন। ওই এলাকার শুধু পুরুষরাই এতটা নিষ্ঠুর ছিল না, সেখানে নারীরাও পাথর মন ছিল। তাদের হৃদয়ে করুণা ছিল না, অহংকারে তারা মত্ত ছিল। তাদের কাছে সবকিছুই সহজলভ্য ছিল। তারা কখনো আল্লাহর ভয় অনুভব করেনি, তাদের জীবনে কখনো কষ্ট আসেনি, হয়তো এজন্যই তারা গর্বিত হয়ে উঠেছিল। সেই নারীরা প্রতি বছর সন্তান জন্ম দেওয়ার সময় বড় উৎসব করত। এই অহংকার তাদেরকে আরও কঠিন হৃদয় করে দিয়েছিল। তাদের মধ্যে বৃদ্ধদের প্রতি কোনো সহানুভূতি ছিল না, তারা বিরোধিতা করত, তারা নিজেদের মধ্যে মগ্ন থাকত, নিজেদের ছাড়া অন্য কিছুই তাদের দৃষ্টিতে ছিল না। তারা নিজেদের বিশেষ ভাবত, কারণ তাদের কাছে সবই ছিল যা তারা চাইত। তারা আল্লাহওয়ালা বৃদ্ধকে অনেক উপহাস করত, এমনকি বিভিন্ন গালি দিত। কিন্তু আল্লাহওয়ালা বৃদ্ধ হাসিমুখে তাদের কথা সহ্য করতেন। এটি ওই নারীদের আরও রেগে তুলত, কেন আমাদের কথা তার উপর কোনো প্রভাব ফেলছে না? তার চেহারা এত নুরানি ছিল যে তারা হিংসা করত এবং বলত, দেখো, তার রং কতই না সাদা, জানি না এই বৃদ্ধ কি ব্যবহার করে তার এই চেহারা পেয়েছেন। তারা জানত না যে এই নুরানি চেহারা আল্লাহর পক্ষ থেকে তাকে প্রাপ্ত ছিল। তারা আরও হিংসা করত। তারা প্রতি বছর তাদের সন্তানদের জন্ম উপলক্ষে গ্রামের মানুষের মধ্যে বড় উৎসব করত। এবারও যখন আল্লাহওয়ালা বৃদ্ধ ওই গ্রামে উপস্থিত ছিলেন, তারা বড় উৎসবে মেতে উঠলেন। তারা তাদের পুত্রদের পালক করে তাদের সেই মাটির মূর্তিদের সামনে হাজির করাচ্ছিল, যারা তাদের দেবতা। এই সময় আল্লাহওয়ালা বৃদ্ধ উপস্থিত ছিলেন। তার চোখে অশ্রু ঝরছিল, না জানি এই মানুষ কত কম বোকা। এই সময় তারা তার দিকে মুনাজাত করছিল, কারণ তারা জানত আজ আমাদের আনন্দের দিন। সেদিনও সে কঠোর উপহাস করল এবং আজ সে কাঁদছে। তারা বলল, কেন কাঁদছ? তোমাকে তো সবসময় হাসতে দেখেছি, আমরা তো তোমাকে সব কষ্ট দিই, তবু তুমি কখনো কাঁদো না, এখন কেন কাঁদছ? আল্লাহওয়ালা বৃদ্ধ বললেন, যদি আমি বলি তোমরা কি বিশ্বাস করবে? তাই আমাকে একটু শান্তি দিয়ে দাও। এই বলে বৃদ্ধ সেখান থেকে চলে গিয়ে একটি গাছের নিচে বসে পড়লেন। তিনি বললেন, হে আমার আল্লাহ, এরা তোর নাফরমান লোক, কিন্তু আমি এদের থেকে রাগান্বিত নই। আমি জানি এরা লোকে গাফিল, তাদের হৃদয়ের উপর মূর্তি ও গুমরাহির মোহর লেগে গেছে। আল্লাহওয়ালা বৃদ্ধ নামাজ পড়ছিলেন। এটি দেখে এক তরুণ রেগে গেল। সে তাড়াতাড়ি সেই উৎসবে গিয়ে চিৎকার করে বলল, সবাই আমার কথা শুনো। সেই বৃদ্ধ, যিনি কেবল কাদার ভান করছিলেন, আসলেই সেই ইবাদত করছিলেন যা আগে করতেন। এবার সবাই মিলে তাকে তাড়িয়ে দেই, তার ইবাদতে ব্যাঘাত সৃষ্টি করি। উৎসবের সব লোক সেখানে জড়ো হয়ে বসে গেল। তারা বৃদ্ধকে উঁচু আওয়াজে গালিতে ভরিয়ে দিল এবং ঢোল বাজাতে লাগল যাতে তার ইবাদতে বিঘ্ন ঘটে। তারা তাদের সব অভ্যাস অনুযায়ী আচরণ করল। বৃদ্ধকে তারা ঘৃণা করত, কারণ বৃদ্ধ প্রতিটি কষ্টে হাসি মুখে সহ্য করতেন।
তাদের কি বা জানা ছিল যে তিনি তো আল্লাহর অতি পছন্দনীয় বান্দা, নেক ব্যক্তি। আল্লাহওয়ালা বৃদ্ধকে তারা বলল, চলো, আমাদের ছাগল টাগল চড়াতে নিয়ে যাও। তারা সব কাজ আল্লাহওয়ালা বৃদ্ধকে করাত। আল্লাহওয়ালা বৃদ্ধ ধৈর্যের সঙ্গে ছাগলগুলো নিয়ে মাঠের দিকে গেলেন। সেখানে পৌঁছে তিনি আল্লাহর ইবাদতে মগ্ন হয়ে পড়লেন। এটা তার দৈনন্দিন রেওয়াজ ছিল। আল্লাহওয়ালা বৃদ্ধের মনে প্রচ্ছন্ন একটি ভাব এল, আমি যে সফরে বেরিয়েছি তার গন্তব্য আমার জানা নেই, আল্লাহই ভালো জানেন। এই ভাবনায় তিনি একটু চোখ পলক দিলেন। স্বপ্নে তিনি অদ্ভুত একটি দৃশ্য দেখেন। তিনি এক পর্বতের উপর দাঁড়িয়ে আছেন, চারিদিকে অন্ধকার। উপরে থেকে একটি তারা তার দিকে আসে এবং তার হাতে এসে থামে। সেই মুহূর্তে তার চোখ খোলে। তিনি বুঝতে শুরু করলেন, নিশ্চয়ই এমন কিছু ঘটতে যেতে আছে যাটাইয়ে আমি খুঁজে বেরিয়েছিলাম। যে গন্তব্যের জন্য আমি শুরু করেছি, হয়তো সেটি এখন কাছে এসে গেছে। আল্লাহওয়ালা বৃদ্ধ অত্যন্ত খুশি হলেন, নিশ্চয়ই আমার গন্তব্য খুব কাছে, আমি এত ঝামেলা ও কষ্ট সহ্য করেছি, সেই গন্তব্য এখন কাছে। আল্লাহওয়ালা বৃদ্ধ তখন ভাবনার মধ্যে মগ্ন ছিলেন। ঠিক সেই সময় গ্রামটির দিকে অদ্ভুত কলহ লক্ষ্য করলেন। প্রতিটি দিকে হইচই, মানুষের রুনুনুন শুনতে পাচ্ছিল, যেন গ্রামটিতে কিছু খুবই খারাপ হয়ে গেছে। আল্লাহওয়ালার অন্তরে বুঝে নেওয়া গেল যে নিশ্চিতভাবে ওই লোকদের সাথে কিছু ঘটে গেছে। তিনি তাড়াতাড়ি ছাগলগুলো নিয়ে গ্রামটির দিকে আসলেন। পথে তিনি এক যুবককে জিজ্ঞেস করলেন, কি হয়েছে? মানুষ এতটা ভীত কেন? যুবকটি বলল, অহে বুড়ো, তোমাকে কেন বলবো, তুমি কি কর গো? এ বলে সে সেখান থেকে চলে গেল। ওই গ্রামের সবাই আল্লাহওয়ালা দরবেশকে অপছন্দ করত, তারা তার সাথে কথা বলাতেও পছন্দ করত না। মহিলারা সারি করে কেঁদে চলেছে, তাদের এখানে সদ্য কোনো শিশুর জন্ম হয়েছে। এই পুরো বস্তিতে এত বড় বিপর্যয় প্রথমবার দেখা দিল। এক মহিলা, যে গ্রামে একজন ধনীর স্ত্রী, বাইরে এসে দাঁড়িয়ে চিৎকার করে বলছিল, কে আমার সাহায্য করবে? কে আমার শিশুকে ফিরিয়ে আনবে? তিনি খুব কাঁদছিলেন। গ্রামের ধনী লোকটিও ভীষণ কাঁদছিল। পুরো গ্রামে শোকের ছায়া নেমে এসেছিল, কারণ তাদের শিশুকে জঙ্গলের সিংহ ছিনিয়ে নিয়ে গেছে। আমার নিষ্পাপ এখনও সদ্যই জন্মেছে, সে তো জঙ্গলের সিংহে খেয়ে ফেলবে, আমি চাইলেও কিছুই করতে পারি না। আমাদের এত শক্তিরও লাভ কি, যদি আমরা আমাদের শিশুকে ফিরিয়ে আনতে না পারি? মহিলারা নিরাশ হয়ে উঠেছেন। তারা ভীত যে সিংহ তাদের অন্য ছেলে মেয়েকে নিয়েও চলে যাবে এবং আমরা তাকে রুখতে পারব না। এর আগে তাদের সাথে কখনো এমন ঘটনা ঘটেনি। এদিকে পুরো গ্রাম ওই বাড়ির বাইরে জড়ো হয়ে দাঁড়িয়েছে যেখান থেকে শিশু ছিনিয়ে নেওয়া হয়েছিল। মায়েটি কাঁদে কাঁদে ক্লান্ত হয়ে পড়েছে, কিন্তু কাউকে বুঝে না আসছে কি করা যাবে, কিভাবে সিংহ থেকে তাদের শিশু নিরাপদে ফেরত আনা হবে। তারা মাথা ধরে করুণ অবস্থায় বসে আছে। এদিকে তাদের মূর্তি পূজার দেবতারা তাদের কোনো সহায়তায় আসেনি, তাদের হৃদয়ে কুফরের মোহর লেগে গেছে। আল্লাহওয়ালা বৃদ্ধ সেই স্থানে পৌঁছে গেলেন যেখানে লোকজন জড়ো ছিল।
দরবেশ দেখে বললেন, কি হয়েছে? তোমাদের কি সাহায্য দরকার? তারা বলল, তুমি কি বলছ? তুমি কিভাবে আমাদের সাহায্য করবে? নিজে তো দেখো আমাদের অবস্থা, যাও, তোমার পক্ষে নয়। তুমি কি শক্তি রাখো যে সিংহ থেকে আমাদের শিশু ফেরত আনবে? আল্লাহওয়ালা বৃদ্ধ হাসলেন এবং বললেন, এসব কথা বলিও না, তোমরা তো তোমাদের শক্তির কি বা ব্যবহার দেখতে পেলেই। তোমরা তো নিজের এক সন্তানও ভালো করে ফেরত আনতে পারছ না। এই কথায় তাদের রাগ আরও বাড়ল। তারা চিৎকার করে বলল, এখান থেকে চলে যাও, তোমার কি দরকার? তুমি কিছু করতে পারো না, অথচ এসব কথা বলছ। আমরা তোমাকে চাই না। আল্লাহওয়ালা বৃদ্ধ হাসি দিয়ে সেখান থেকে চলে গেলেন। এ সময় ওই বস্তির অবস্থা খুব খারাপ, প্রতিটি দিকে ভয়। তারা ভাবছে সিংহ আবার ফিরে আসবে এবং বাকি শিশুদেরও নিয়ে যাবে। তারা যাদের উপর গর্ব করত, সবই আজ অকাজের প্রমাণ দিল। সব থাকা সত্ত্বেও তারা একেবারে নিঃসাহস হয়ে পড়েছে, তাদের শক্তি আজ কাজে লাগল না। আল্লাহওয়ালা বৃদ্ধ একটি গাছের নিচে বসে আল্লাহর ইবাদতে মগ্ন হয়ে পড়লেন। কিছুক্ষণ পর তিনি জঙ্গলের দিকে রওনা হলেন। জঙ্গলে ঢুকেই তিনি ডেকে উঠলেন, হে সিংহ, তুমি কোথায় যে তাদের শিশু নিয়ে গেছ? সামনে এসো, আমার সামনে এসে দাঁড়াও। আল্লাহর ইচ্ছায় সেই সিংহ তার সামনে এসে উপস্থিত হল। সিংহের মুখে কেঁদে চিৎকার করে থাকা ওই মানব শিশুটি ছিল। আল্লাহওয়ালা বৃদ্ধ সিংহকে বললেন, এই শিশুটিকে আমাকে দাও। সিংহ বলল, না, আমি তোমাকে দেব না, এই শিশু আমার, আমি এই শিশুকে খেয়ে ফেলব। আল্লাহওয়ালা বৃদ্ধ বললেন, আল্লাহর আদেশে তুমি আমার কাছে এসো এবং এই শিশুটিকে আমাকে দাও। তখন সিংহ তাদের আজ্ঞাবহ হয়ে পড়ল। সে সামনে এসে বৃদ্ধের পায়ে বসে পড়ল এবং শিশুটিকে তার পায়ের কাছে রেখে দিল। তিনি আল্লাহর নেক বান্দা ছিলেন, আল্লাহ তাকে নিজের সাহায্যে সজ্জিত করেছিলেন। কিন্তু সেই কাফির লোকেরা এটি বুঝে উঠছিল না। আল্লাহওয়ালা বৃদ্ধ আল্লাহর অতি নিকট ছিলেন। তখন বৃদ্ধ সিংহকে বললেন, চলো, আমি তোমার পিঠে চড়ব, তুমি আমাকে নিয়ে যাও এবং শিশুকে পাশে নিয়ে গ্রামে পৌঁছে দাও, যেখান থেকে তুমি তাকে নিয়ে গিয়েছিলে। আল্লাহর আদেশে সিংহের পিঠে চড়ে তিনি শিশুটিকে নেয়া লাগালেন এবং গ্রামপথে রওনা হলেন। গ্রামে তখন সবাই কাতর কাঁদছে, কারণ তাদের সাথে ভীষণ অন্যায় ঘটেছে। যখন তারা দেখল আল্লাহওয়ালা বৃদ্ধ সিংহের পিঠে চড়ে এসে শিশুটিকে কোলে নিয়ে আসছেন, সবাই মর্মে হতবাক হয়ে গেল। তারা বিস্ময়ে হতভম্ব, এটি কিভাবে সম্ভব? সেই ক্ষুত্ন হাম্বরা সিংহ তাদের পিঠে তুলে এনে দিল। আল্লাহওয়ালা বৃদ্ধ বললেন, দেখো, তোমাদের এই শিশুটি কার, তার মাকে? কাঁদতে কাঁদতে সেই মহিলা ছুটে এসে তার পায়ে বসে বলল, আমাকে ক্ষমা করে দাও, আমাকে ক্ষমা করো, এই শিশুটি আমার। হে আল্লাহওয়ালা দরবেশ সেই শিশুটিকে তার মায়ের কোলে দিয়ে দিলেন। এই সময় পুরো গ্রাম সেই দৃশ্য ও আল্লাহর এ মুজিয়া দেখে কেঁপে উঠল।
তখনই তারা টের পেল, তারা কত বড় ভুল করেছিল, তারা এই দরবেশের প্রতি কত অবাধ্য হয়েছিল। আসল দোষ তো তাদেরই ছিল। আল্লাহওয়ালা বৃদ্ধ বললেন, তোমরা কি এখন কিছু বুঝতে পেরেছ? তোমাদের সেই মাবুদরা কোথায় ছিল যাদেরকে সাহায্যের জন্য ডাকছিলে? তারা তো তোমাদের সাহায্য করেনি। তাহলে তোমরা কেন তাদেরকেই উপাস্য মানো? আমি তো কিছুই বুঝি না। আমার আল্লাহকে দেখো কীভাবে সাহায্য করেন। যে তাকে বিপদের সময় ডাকে, আল্লাহ অবশ্যই তার সাহায্য করেন। এই সিংহের তো এতটুকু সাহস ছিল না যে সে এই শিশুটিকে খেয়ে ফেলত। এ সময় পুরো গ্রাম সেই দরবেশের কাছে ক্ষমা চাইতে লাগল। আমাদের মাফ করে দিন, আমরা গুমরাহ হয়ে গিয়েছিলাম। আপনি আমাদের চোখ খুলে দিয়েছেন। আল্লাহওয়ালা বৃদ্ধ বললেন, হে আল্লাহ, তোমার শুকরিয়া। আজ আমি সফল হয়েছি। যে উদ্দেশ্যে এখানে এসেছিলাম তা পূর্ণ হয়েছে। তিনি বললেন, আমাকে একটি স্বপ্ন দেখানো হয়েছিল। আসল কথা হল, সেই স্বপ্নের তাবির এটাই, তোমরা আল্লাহর জিকির থেকে দূরে ছিলে, গুমরাহির মধ্যে পতিত হয়েছিলে। আল্লাহ আমাকে তোমাদের কল্যাণের জন্য পাঠিয়েছিলেন, কিন্তু তোমরা আমার কথা শুনোনি। তোমাদের অন্তরে তো মূর্তি লাগানো হয়ে গিয়েছিল। তবে নিশ্চয়ই এখন আল্লাহর রহমতে তোমাদের অন্তর নরম হয়ে গেছে। তখন লোকেরা প্রচুর কাঁদতে লাগল, কারণ তারা নিজেদের ভুল বুঝতে পেরেছিল। তারা নিজেদের চোখে এত বড় মুজিয়া দেখে হতবাক হয়ে গেল। যে বৃদ্ধকে তারা উপহাস করত, তিনি তো একজন বুড়ো মানুষ ছিলেন, কিন্তু আল্লাহ তাআলা তাকে এমন সাহায্য করলেন যে সেই ভয়ঙ্কর সিংহ তাকে নিজের পিঠে তুলে নিল এবং শিশুটিকে ফিরিয়ে দিল। সেই মহিলা বলতে লাগল, আজ যদি আপনি এখানে না থাকতেন, আমি আমার শিশুটিকে হারিয়ে ফেলতাম। আমাকে মাফ করে দিন। নিশ্চয়ই আপনার আল্লাহই সত্য আল্লাহ, আর যিনি তাকে ডাকেন, তিনি এমনভাবে সাহায্য করেন যে সবাই অবাক হয়ে যায়। আল্লাহওয়ালা বৃদ্ধ হেসে সিংহ থেকে নেমে বললেন, তাহলে কি এখন তোমরা কালেমা পড়তে চাও? তারা বলল, জি, অবশ্যই। আমরা মুসলমান হতে চাই। আপনার মতো আমরাও আল্লাহর নিকটে হতে চাই। আল্লাহওয়ালা দরবেশ তখন সিজদায় পড়ে গেলেন, কারণ আল্লাহর কুরব তিনি অর্জন করেছিলেন। তার বছরের পর বছরের সফর আজ পূর্ণ হল, তিনি তার গন্তব্যে পৌঁছালেন। তারপর তিনি কালেমা পড়ালেন, আর পুরো গ্রাম কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। তারা তাদের গ্রামে রাখা সেই মূর্তিগুলো, যাদেরকে তারা উপাস্য মনে করত, নাউজুবিল্লাহ, সব ভেঙে ফেলল। এরপর তারা পাকা মুসলমান হয়ে গেল। যেখানে তাদের উপাসনালয় ছিল, সেখানে মসজিদ নির্মাণ হল। আল্লাহওয়ালা দরবেশের সেই গ্রামে পদার্পণই ছিল তাদের জন্য বরকতময়। নয়তো তারা সারা জীবন এভাবেই নষ্ট হয়ে যেত, অর্থহীন সন্দেহে কাটিয়ে দিত। আল্লাহর প্রিয় বান্দাদের জন্য আল্লাহ তাআলা এ ধরনের মাধ্যম পাঠান।
আর যে বান্দা আল্লাহর পথে বের হয় তার দিনকে ছড়িয়ে দেওয়ার জন্য, আল্লাহ তাআলা তাকে এর জন্য বিরাট আজর দান করেন। আর কাফির ও মুনাফিকরা এভাবেই অপমানিত হয়ে যায়। এটা আমি বুঝি না, আমার আল্লাহকে দেখো কেমন করে সাহায্য করেন। যে তাকে বিপদের সময়ে ডাক দেয়, তিনি অবশ্যই তার সাহায্য করেন। এই সিংহের কি সাধ্য ছিল যে সে এই শিশুটিকে খেয়ে ফেলত? এ সময় পুরো গ্রাম সেই দরবেশের কাছে ক্ষমা চাইতে লাগল, আমাদের মাফ করে দিন, আমরা গোমরাহ হয়ে গিয়েছিলাম, আপনি আমাদের চোখ খুলে দিয়েছেন। আল্লাহওয়ালা বৃদ্ধ বললেন, হে আল্লাহ, তোর শুকরিয়া, আজ আমি সফল হয়েছি। যে উদ্দেশ্যে এখানে এসেছিলাম তা পূর্ণ হয়েছে। তিনি বললেন, আমাকে একটি স্বপ্ন দেখানো হয়েছিল। আসল কথা হল, সেই স্বপ্নের তাবির এটাই, তোমরা আল্লাহর জিকির থেকে দূরে ছিলে, গোমরাহিতে পতিত হয়েছিলে। আল্লাহ আমাকে তোমাদের কল্যাণের জন্য পাঠিয়েছিলেন, কিন্তু তোমরা আমার কথা শুনোনি। তোমাদের অন্তরে তালা লাগানো হয়ে গিয়েছিল, কিন্তু এখন আল্লাহর রহমতে তোমাদের অন্তর নরম হয়ে গেছে। তখন লোকেরা প্রচণ্ডভাবে কাঁদতে লাগল। তারা নিজেদের ভুলের জন্য অনুতপ্ত হল। তারা নিজের চোখে এত বড় মুজিয়া দেখে হতবাক হয়ে গেল। যে বৃদ্ধকে তারা উপহাস করত, তিনি তো একজন বুড়ো মানুষ, কিন্তু আল্লাহ তাআলা তাকে এমন সাহায্য করলেন যে সেই ভয়ঙ্কর সিংহ তাকে নিজের পিঠে বসিয়ে শিশু ফিরিয়ে দিল। সেই নারী বলতে লাগল, আজ যদি আপনি এখানে না থাকতেন, আমি আমার শিশুকে হারিয়ে ফেলতাম। আমাকে মাফ করে দিন। নিশ্চয়ই আপনার আল্লাহই সত্য আল্লাহ। আর যিনি তাকে ডাকেন, তিনি তার এমনভাবে সাহায্য করেন যে সবাই বিস্মিত হয়ে যায়। আল্লাহওয়ালা বৃদ্ধ হেসে সিংহ থেকে নেমে বললেন, তাহলে কি এখন তোমরা কালেমা পড়তে চাও? তারা বলল, জি হ্যাঁ, অবশ্যই। আমরা মুসলমান হতে চাই। আপনার মতো আমরাও আল্লাহর কাছাকাছি হতে চাই। আল্লাহওয়ালা দরবেশ তখন সিজদায় পড়ে গেলেন, কারণ তিনি আল্লাহর নৈকট্য অর্জন করেছিলেন। তার বছরের পর বছরের সফর আজ পূর্ণ হল, তিনি তার গন্তব্যে পৌঁছালেন। তারপর তিনি কালেমা পড়ালেন, আর পুরো গ্রাম কালেমা পড়ে মুসলমান হল। তারা তাদের গ্রামে রাখা সেই মূর্তিগুলো, যাদের তারা উপাস্য মনে করত, নাউজুবিল্লাহ, সব ভেঙে ফেলল। এরপর তারা পাকা মুসলমান হয়ে গেল। যেখানে তাদের উপাসনালয় ছিল, সেখানে মসজিদ নির্মাণ হল। আল্লাহওয়ালা দরবেশের সেই গ্রামে আগমনই ছিল তাদের জন্য সৌভাগ্যময়। নচেত তারা সারা জীবন ধ্বংস হয়ে যেত, অর্থহীন সন্দেহে ডুবে থাকত। আল্লাহর প্রিয় বান্দাদের জন্য আল্লাহ তাআলা এ ধরনের মাধ্যম পাঠান। আর যে বান্দা আল্লাহর পথে বের হয় তার দিন ছড়িয়ে দেওয়ার জন্য, আল্লাহ তাআলা তাকে এর জন্য মহাপুরস্কার দান করেন। আর কাফির ও মুনকাররা এভাবেই অপমানিত হয়ে যায়। তখন পুরো গ্রাম সিজদায় পড়ে গেল এবং আল্লাহর কাছে নিজেদের গুনাহের ক্ষমা চাইতে লাগল। একজন বৃদ্ধ বললেন, আমি আমার কিতাবে পড়েছিলাম, এক মুসলমান আসবেন, যার কারণে আমরা এই মূর্তিগুলো ছেড়ে দেব, যাদের আমরা পূজা করতাম। কিন্তু আপনি এখানে এসে তা বাস্তব করে দেখিয়েছেন যে আপনার রবই সত্য। আল্লাহওয়ালা বৃদ্ধ বললেন, এটা আমি কিছুই করিনি।
এসবই আমার রব করেছেন। আমি শুধু তার নাম উচ্চারণকারী এক সাধারণ বান্দা। আমার মধ্যে কোনো শক্তি নেই। সব শক্তি সেই রবের, সেই আল্লাহর, যিনি আমাকে এখানে এনেছেন। আমার তো আমার গন্তব্য সম্পর্কেও জানা ছিল না, আমি কোথায় পৌঁছাব। আমি শুধু তার নাম নিয়ে সফরে বের হয়েছিলাম। আমার গন্তব্য ছিল তোমাদেরকে সঠিক পথে আনা। অবশ্যই যারা আল্লাহর উপর ভরসা রাখে, তারা কখনো ব্যর্থ হয় না। আর যারা অহংকারে ডুবে থাকে, যারা মুনকার হয়, আল্লাহ তাআলা তাদের উপর এভাবেই আজাব নাজিল করেন। কাফিররা যেন এটা না ভোলে, তাদের শক্তি কোনো কাজেই আসবে না, কারণ আল্লাহর শক্তি তাদের শক্তির চেয়ে অনেক বড়। আর তারা যেন এ ভেবে না থাকে যে আল্লাহর আজাব থেকে বেঁচে যাবে। ফিলিস্তিনের মুসলমানদের উপর যারা জুলুম করছে, তারা মনে রাখুক, আল্লাহ ভোলেন না। যেমন তিনি আমেরিকার লস অ্যাঞ্জেলেসকে জ্বালিয়ে ছাই করে দিয়েছিলেন। আল্লাহ দেখিয়ে দিয়েছেন শক্তি কার বেশি। চাইলে তিনি পুরো পৃথিবীকেই এমনভাবে জ্বালিয়ে ছাই করে দিতে পারেন। ওটা ছিল তাদের সবচেয়ে সুন্দর শহর। তারা বলে, আমাদের অনেক শক্তি আছে। কোথায় গেল তাদের সেই শক্তি? যদি এত শক্তি থাকত, তবে সেই আগুন থামাতে পারত, যা কয়েক ঘণ্টার মধ্যেই ধ্বংসযজ্ঞ চালিয়ে গেল। অবশ্যই যারা নিজেদের শক্তি ও অহংকারে মত্ত হয়ে নাফরমানির সব সীমা অতিক্রম করে এবং জুলুমকে অস্ত্র মনে করে, তারা পাগল। তারা এমন ধ্বংসের শিকার হবেই। তারা এ ক্ষতিরই যোগ্য। তারা না দুনিয়ায় সফল হবে, না আখেরাতে তাদের কোনো স্থান হবে। আল্লাহর মুজিয়া তো সর্বত্র ঘটছে। সৌভাগ্যবান তারা, যারা এই মুজিয়া দেখতে পায়। আর যারা বোকা, তারা ভুলের পর ভুল করতে থাকে। কিন্তু একদিন আসবে, যখন তাদের বুদ্ধি ঠিক জায়গায় এসে যাবে। আমরা আশা করি এই ঘটনাটি আপনাদের ভালো লেগেছে। এই ঘটনাটি যতটুকু সম্ভব বন্ধুদের সাথে শেয়ার করুন। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের এই পরিবারে যুক্ত হয়ে যান, যাতে আপনাদের কাছে এমন ভালো ঘটনা সহজে পৌঁছে দিতে পারি। জাজাকাল্লাহ।